বাবা, এর নাম হচ্ছে কমল। কমলকে আমি বিয়ে করেছি। কমল আমাদের মতো এত ধনী নয়, তাই তুমি আমাদের সম্পর্ক কোনো দিনও মেনে নেবে না। তাই আমি নিজে নিজেই বিয়েটা করে ফেলেছি। আমাকে ক্ষমা করে দিও বাবা।
বাহ বাবা বাহ, এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? তোকে ছোটবেলা থেকে ভালোবেসে বড় করেছি এই দিনটা দেখার জন্য। তাই ছেলে কি করে?
বাবা, অমল একজন দিনমজুর। সে গরিব হতে পারে, কিন্তু তার মন আকাশের মতো বিশাল। তুমি একটি বার আমাদেরকে মেনে নাও বাবা। অমল দেখো তোমার ছেলে হয়ে থাকবে। তোমার পায়ে পড়ি বাবা, আমাদের সম্পর্কটা মেনে নাও।
কই গো, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসে দেখে যাও, তোমার মেয়ে একজন দিনমজুরকে বিয়ে করেছে। তাড়াতাড়ি এসে দেখে যাও। দেখো দেখো, তোমার মেয়ের কাণ্ড দেখো, এই গ্রামের একজন দিনমজুরকে বিয়ে করেছে সে। আমার মান সম্মান সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে তোমার মেয়ে। এটা তুই কি করলি রে মা? আমরা তোকে এত কষ্ট করে মানুষ করেছি এই দিন দেখার জন্য। একটি বার আমাকে বলতে পারতিস, এরকম কাজ কেন করলি বল? কিসের অভাব ছিল তোর? কোন দিকে অভাব রেখেছিলাম তোকে? কেন রে মা, কেন তোর মা আর বাবাকে এত বড় কষ্টটা দিলি কেন?
মা, আমাদের সম্পর্কের কথা আমি কাউকেই কোনোদিন জানাইনি, কারণ তোমরা কোনো দিনই মেনে নেবে না। মা, দয়া করে বাবাকে একটু বোঝাও যেন আমাদেরকে মেনে নেন। বাবা, ও বাবা, আমার সাথে রাগ করে থেকো না বাবা, আমাদেরকে মেনে নাও।
চুপ কর, আমার কোনো মেয়ে নেই। আমার দুটো মেয়ে ছিল, একটা মেয়ে মরে গেছে। যা যা বলছি, আমার বাড়ি থেকে তুই এক্ষুনি বেরিয়ে যা। তোর মুখটা যেন আমি কোনদিন না দেখি। তুই আমার কাছে আজ থেকে মৃত। তোর মতো মেয়ের বাবা হয়ে জীবনে বড় পাপ করে ফেলেছি আমি। আর এই শোনো দিনমজুর, তুমি আমার মেয়ের খরচা সম্পর্কে কি জানো? তার দিনে যা খরচ হয় তা তোমাদের বছরের উপার্জন।
বাবা, সব সময় কি টাকার মধ্যেই সুখ লুকানো থাকে? টাকা ছাড়া কি সুখ পাওয়া যায় না? আচ্ছা বাবা, ধরো আমার একটা ধনী পরিবারে বিয়ে হয়েছে, কিন্তু সে পরিবারের লোকজন আমাকে সম্মানটুকু করে না। সেখানে টাকার দাম বড় নাকি সম্মান আর ভালোবাসার দাম বড়?
অমলের কিছু না থাকতে পারে বাবা, কিন্তু সে আমাকে খুব ভালোবাসে। আমার বিশ্বাস অমল আমাকে সারা জীবন এভাবে আগলিয়ে রাখবে।
ওগো, মেনে নাও না আমার মেয়েকে। আমার মেয়ে না হয় একটা ভুল করে ফেলেছে, আমাদেরকে না জানিয়ে বিয়ে করে। টাকা পয়সা দিয়ে কি হবে বলো তো? মানসিক শান্তি যদি আমার মেয়েটা না পায়। আমি তোকে ছাড়া থাকতে পারবো না মা, আমাকে ছেড়ে যাস না।
কেঁদো না মা, বাবা কোনো দিনই রাজি হবেন না, তিনি একদম চুপ হয়ে আছেন। আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি মা, আমাকে তোমরা ক্ষমা করে দিও। বাবা, ক্ষমা করে দিও আমায়। ভালো থেকো মা, ভালো থেকো বাবা। আর আমাদের ছোটকিকে সাবধানে রেখো। আমি গেলাম।
দিদি, ও দিদি, কোথায় যাচ্ছ বলো তো? তোমার সাথে ওই লোকটাকে আমি জানালা দিয়ে সব শুনেছি। তুমি নাকি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছ। আমাকে ছেড়ে যেও না দিদি, তোমায় ছাড়া আমি থাকতে পারবো না। তুমি চলে গেলে আমি কার সাথে গল্প করব দিদি? তুমি যেও না দয়া করে।
আমার সাথে এটা তোর জামাই বাবুরে ছুটকি, আমাকে ক্ষমা করে দিস তোরা ছুটকি। আমি বাবা মায়ের অনুমতি ছাড়া অমলকে বিয়ে করেছি। বাবা আমাদেরকে কোনো দিনই মেনে নেবেন না, আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে বলেছেন। তাই এ বাড়ি ছেড়ে আমি আমার স্বামীর বাড়িতে চলে যাচ্ছি। সাবধানে থাকিস ছুটকি, আর আমার কথা মনে পড়লে যদি সুযোগ পাস আমার সাথে দেখা করে আসিস।
না না দিদি, আমাকে ছেড়ে তুমি যেও না। আমি এখনই বাবাকে গিয়ে বলছি যে তোমাকে যেতে বারণ করতে। আমার খুব কষ্ট হচ্ছে দিদি, আমার বুকটা ফেটে যাচ্ছে। তোমরা আমার সাথে এ বাড়িতেই থাকো, আমরা খুব গল্প করব।
ছুটকি, এই ছুটকি, এদিকে আয় বলছি। বাইরে তুই কার সাথে কথা বলছিস? তোর পা আমি ভেঙে দেব। ছুটকি, এই ছুটকি, তোর দিদি মারা গেছে, এখন থেকে তুই বাড়ির বাইরে বের হবি না।
ছুটকি রে, বাবা তোকে ডাকছেন, চলে যা ঘরের ভেতর। আমার ছেলেটা সেই তো সকালে বের হয়েছিল তার শ্বশুর বাড়ি যাবে বলে, কিন্তু এখনো আসলো না যে। মনে হয় তার ধনী শ্বশুর আমার ছেলেকে মেনে নেয়নি। বৌমাকেও এখনো দেখা হলো না। ছেলেটা বলেছে শ্বশুর বাড়ি থেকে ফিরেই বৌমাকে নিয়ে আসবে। হে ঈশ্বর, আমার ছেলেকে তুমি সাহায্য করো যেন তার শ্বশুর তাকে মেনে নেয়। বাপ মরা ছেলেটা খুব কষ্ট করে বড় হয়েছে, এখন সে একটা মেয়েকে পছন্দ করেছে, সে তাকে বিয়ে করতে চায়। এতে আমি বাধা দিই কি করে?
মা, ও মা, দেখো তোমার বৌমাকে নিয়ে এসেছি। এখন থেকে আমরা দুজন নয়, তিনজন হয়ে গেলাম। আর মা, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, শ্বশুর মশাই আমাদেরকে মেনে নেননি। তবে বিধাতার কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি আমাদেরকে মেনে নেবেন। তুমি কোনো চিন্তা করো না।
আমি জানতাম বাবা, এটাই যে হবে। যাই হোক, বৌমা তো ভারী মিষ্টি মেয়ে। তা মা, তোমার নামটা কি গো মা? তোমার মতো মিষ্টি মেয়ে আমি জীবনেও দেখিনি গো, কত সুন্দর তুমি। মা, আমার নাম হচ্ছে অনুসূয়া। আমাকে মা বাবা আদর করে অনু বলেই ডাকতো। আপনি আমাকে অনু বলেও ডাকতে পারেন মা, কোনো সমস্যা নেই। মা, আপনি আমাকে নিজের মেয়ে ভাবতে পারেন। বাবার বাড়িতে আমি এক মাকে ফেলে রেখে এসেছি, এখন আপনি আমার মা। মা, তোমার নামটা যেমন মিষ্টি, তোমার চেহারা আর তোমার কথাগুলো আরও মিষ্টি। তোমার কথাবার্তা চালচলন দেখে মনেই হয় না যে তুমি অনেক ধনী পরিবারের মেয়ে। তুমি কত কিছু জানো। আজকালকার মেয়েরা একটু বাবার টাকা পয়সা থাকলেই তো তাদের দেখে কে, কিন্তু তুমি সবার থেকে আলাদা বৌমা, খুব আলাদা। আমি আলাদা নই মা, আমি শুধুমাত্রই একজন মানুষ। আমার টাকার প্রতি কোনো লোভ নেই মা। আমি শুধু চাই আমার সংসারটা যেন খুব সুন্দর থাকে, সাজানো গোছানো মিষ্টি একটা সংসার থাকে। সে সংসারে থাকবে শুধু সুখ আর সুখ, কোনো ঝামেলা ঝগড়া থাকবে না মা।
তোমাদের কথা শেষ হয়েছে? শেষ হলে আমি একটু বাজারের দিকে যাচ্ছি। আজকে সবাইকে একটু ভালো মন্দ খেতে তো হবে না কি মা? আজকে তোমার বৌমা এসেছে, তাই দিনটাকেও একটু অন্যরকম করে কাটানো লাগবে।
আমার মনের কথাটাই তুই বলে ফেলেছিস বাবা। যা যা, একটা বড় দেখে মাছ আনিস, আর ভালো দেখে কিছু সবজি আনিস, খুব ভালো মতো রান্না করব। আজ আমার অনেক আনন্দের দিন রে বাবা, আমার মেয়ে এসেছে আমার বাড়িতে। আমার মেয়ের যত্ন আত্মিতে যেন কোনো ত্রুটি না থাকে। মা, এত উদ্গ্রীব হবেন না, আর আপনাকে আমি আর রান্নাঘরে যেতে দেব না। এখন আমি চলে এসেছি, সব কাজ আমি একাই করব। আপনি এখন থেকে শুধু বিশ্রাম নেবেন, আমি আর আপনার ছেলে সংসারটাকে সামলাবো। আপনার যেন কোনো কষ্ট না হয় সেদিকেই আমি খেয়াল রাখব।
মা, আমি তো পুকুর পাড় থেকে থালা বাসন মেজেই বাড়িতে চলে যেতাম, আপনি কেন আসতে গেলেন একা একা কষ্ট করে? সারাটা দিন যদি এভাবে আমার খেয়াল রাখতে থাকেন, আপনার কখন খেয়াল রাখবেন মা? আমি তো বলেছি আমি সকল কাজকর্ম খুব ভালো মতো জানি, মা আমাকে সব কিছুই শিখিয়েছেন। আপনি শুধু শুধু আমার পেছনে সময় নষ্ট করছেন ঘুরে ঘুরে। বাড়িতে যান মা, ওখানে গিয়ে বিশ্রাম করুন। বৌমা, তোমার এই বাড়িতে বউ হয়ে আসার তো মাত্র দুদিন হলো, এখনই সংসারটাকে এত আপন করে নিয়েছো যে মনে হয় তুমি কত বছর ধরে এ বাড়িতে আছো। আসলেই বৌমা, তুমি আমার বৌমা হয়ে আসোনি, তুমি আমার মেয়ে হয়ে এসেছো। সারাদিন একটাও কাজ করতে আমাকে দাও না, সব সময় নিজেই সব কাজ করো। আর কত কাজ করবেন মা? সংসারের ঘানি টানতে টানতে তো বুড়ি হয়ে গেছেন। এখন আমি কাজ করি, আপনি বিশ্রাম করবেন। আমি তো একবার বলেইছি মা, আমি আপনার মেয়ে, আপনার বউ নই। তোমাকে দেখে কেউই বলবে না যে তুমি এক সময় খুব ধনী পরিবারের মেয়ে ছিলে। তোমাকে দেখে মনে হয় তুমি সাধারণ ঘরের এক খুব পারদর্শী মেয়ে, যে সব দিকেই অসাধারণ, রূপে গুণে কাজে কর্মে সব দিকেই। <laughs> মা, আপনি কিন্তু একটু বেশি বেশি বলছেন। আপনি যতটা বলছেন আমি অতটাও নই। তবে আমি অনেক ভাগ্যবতী মা, আপনি এত ভালো মানুষ যে আপনাকে দেখলে আমার নিজের মায়ের কথা মনে পড়ে। যান মা, এখন বাড়িতে চলে যান, আমি থালা বাসনগুলো মেজেই বাড়িতে আসছি।
ওগো, আর কতদিন মেয়েটার উপর রেগে থাকবে? এবার রাগ ভাঙাও, একটু মেয়েটাকে দেখতে মন চাচ্ছে। সে না হয় বিয়ে করেই ফেলেছে, ছেলেটাও তো ভালো, আমি খোঁজ নিয়ে দেখেছি। ধন সম্পত্তি কি সব, যদি আমাদের মেয়েটা সুস্থ আর ভালোই না থাকে? অনেক দিনে তো হয়ে গেল, এখন দয়া করে একটু মাথাটা ঠান্ডা করো। আর কত বলো, আর কত? যতদিন আমি বেঁচে আছি ততদিনই চলবে এসব। আমার বড় মেয়ে মরে গেছে, আমার শুধুমাত্র একটা মেয়ে আছে ছোট। তোমার যদি এতই কষ্ট লাগে তোমার মেয়ের জন্য, তাহলে এ বাড়ি ছেড়ে চলে যাও তুমিও। আমার বাড়িতে আমি কোনো ঝুট ঝামেলা রাখতে চাই না, আমি একা বাঁচতে চাই, একা। পাড়া মহল্লাতে ওর জন্য মুখ দেখানো যাচ্ছে না। সবার মুখে মুখে শুধু একটাই প্রশ্ন, আপনার মেয়ে নাকি দিনমজুরের সাথে বিয়ে করে ফেলেছে। আমি কিছু বলি না কাউকে, শুধু মাথা নিচু করে থাকি। তার জন্য আমার সব মান সম্মান শেষ হয়ে গিয়েছে। আর কত লোকের কথা শুনবে বলো তো? লোকের কথা বাদ দাও, দয়া করে আমার কথাটি তুমি শোনো। আমার মেয়েটাকে তুমি ক্ষমা করে দাও।
বৌমা, এখানে একা একা বসে আছো যে, তোমার কি মন খারাপ নাকি শরীরটা ভালো লাগছে না? দয়া করে আমাকে সবকিছু খুলে বলো বৌমা। তোমার এরকম বেজার মুখ দেখলে আমার একদম ভালো লাগে না। মা, আজ কতদিন হয়ে গেল বাবা আমার খোঁজটাও পর্যন্ত নেয়নি। বাবা মায়ের কথা খুব মনে পড়ছে আমার, আর বিশেষ করে ছুটকির কথা। আমার বোনটা আমাকে কত ভালোবাসতো। যখন বাড়ি ছেড়ে চলে আসছিলাম তখন আমার বোনের সাথে একটু ভালো মতো কথা বলতে পারিনি। আজ আমার কিছু ভালো লাগছে না মা, কিছু ভালো লাগছে না। বৌমা, ধৈর্য ধরো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমার সাথেও তো এরকম ঘটনাই প্রায় ঘটেছিল। আমি যখন তোমার শ্বশুরকে বিয়ে করেছিলাম তখন আমার পরিবার আমাকে মেনে নেয়নি। তারপর অনেক বছর পরে আমাদেরকে মেনে নেয়, তাও আবার আমার বাবার মৃত্যুর কিছুদিন আগেই। এরপর শুরু হয় আমার দুঃখ। বাবার পরে আমার স্বামীও মারা যায়। এর মধ্যে অমলও খুব ছোট ছিল, বাবার আদরটুকু ভালো মতো পায়নি সে। মা, এই পৃথিবীতে যত মানুষ আছে সবার কিছু না কিছু দুঃখ থাকেই। আপনার জীবনটাও অনেক কষ্টে কেটেছিল মা। তবে মা, আপনার কাছে আমাদের একটাই চাওয়া, আপনি শুধু আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি আমার বাবাকে মানিয়ে নিতে পারি।
দিদি, ও দিদি, আমি চলে এসেছি তোমার কাছে। দিদি, দিদি গো, কতদিন পর তোমায় দেখলাম দিদি, কেমন আছো দিদি?
ছুটকি, তুই কিভাবে এলি এখানে বোন? বল, কে কেমন আছিস ছুটকি? তুই তো আরো শুকিয়ে গেছিস। ওগো, ছুটকিকে তুমি কিভাবে পেলে? কোথা থেকে নিয়ে এলে?
আমার তোমার কথা খুব মনে পড়ে দিদি। আমি যখন বন্ধুদের বাড়িতে খেলছিলাম তখন আমি জামাইবাবুকে দেখতে পাই। তখন জামাইবাবুকে গিয়ে আমি তোমার কথা বলি।
আমি কত করে বুঝিয়েছিলাম ছুটকিকে যে তোমার যেতে হবে না, তোমার বাবা অনেক বকাঝকা করবে, কিন্তু ছুটকি বোন তোমাকে এত ভালোবাসে যে কি বলবো, আমার হাতে ধরে কান্না করে দিল। তাই তোমার সাথে একটি নজর দেখা করার জন্যই নিয়ে এলাম ওকে।
খুব ভালো করেছিস বোন, আয় আয়, আমার একটু বুকে আয়, তোকে কতদিন ধরে দেখি না। আর একটু তাড়াতাড়ি বাড়িতে চলে যাস বোন, না হলে বাবা তোকে খুব মারবে রে।
কি মশাই, আমাদের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা দাঁড় করিয়েছেন, এখন কি আমাদেরকে ভুলে গেলেন নাকি? কথায় মানুষ ঠিকই বলে যে প্রয়োজন ফুরালেই সব কিছুই শেষ হয়ে যায়। শুনুন মশাই, আপনার নেওয়া টাকাটা যদি খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেন তাহলে আপনার পক্ষেই এটা ভালো, না হলে আমরা অন্য কোনো রাস্তা বেছে নেব টাকা আদায় করার। আপনি তো জানেনই ভাই, আমার ব্যবসায় কিভাবে লাল বাতি জ্বলেছে। বাণিজ্যের জন্য জাহাজ বোঝাই করে মালপত্তর পাঠিয়েছিলাম, সেই মাল সমুদ্রেই আমার সকল জিনিসপত্র নিয়ে জাহাজ ডুবে গেল। আমি খুব অসহায়ত্বের মধ্যে দিন নিপাত করছি, আমাকে আর কিছুদিন সময় দিন, আপনাদের টাকা আমি খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেব। শুনুন মশাই, আপনাকে এক সপ্তাহ সময় দিলাম, সেই এক সপ্তাহের ভেতর যদি টাকাগুলো না দেন তো আপনার বাড়ি, জমি, সহায় সম্পত্তি আমার নামে করে নেব, এটাই আইনি নিয়ম। আমাকে ক্ষমা করে দাও বাবা অমল, মা অনু। আমি তোমাদের দুজনকে না মেনে নিয়ে যে পাপ করেছি সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি খাঁটি সোনা কখনোই চিনতে পারিনি। বাবা অমল, তুমি আমাকে ঋণ থেকে মুক্ত করেছো বাবা, যেটা আমাকে আমার নিজের ছেলেও করবে না। আমি এটাও জানি বাবা, তুমি এই বাড়ি ভাড়া নিয়েছো আর তোমার সকল সহায় সম্পত্তি বিক্রি করে দিয়েছো। বাবা, আমি যেদিন অনুকে বিয়ে করেছিলাম সেদিনই ভেবে নিয়েছিলাম আমি বাবাকে হারিয়েছি সেই ছোটবেলায়, আপনি আমার বাবা। কিন্তু যখন আপনি মেনে নিলেন না তখন আমি একটুও রাগ করিনি, কারণ আপনি রাখতেই পারেন। এরপর যখন আপনার এত বড় বিপদ হলো তখন আমি বাজারে এই কথা শুনলাম, তাই আমি আমার সহায় সম্পত্তি বিক্রি করে ওই লোককে সকল ধারে টাকা শোধ করে দিয়েছি। একজন বাবা অনেক সমস্যায় পড়েছে, তাকে সন্তান উদ্ধার করবে না তো কে করবে?
বাবা, অমল আসলে খুব ভালো মানুষ। তুমি একবার অমলের সাথে মিশে দেখো, তুমি অমলকে ছাড়া কিছুই বুঝবে না। তবে আমি আজ অনেক খুশি বাবা, তুমি আমাদের কাছে নিজের স্ব ইচ্ছেতে এসেছো। আমি ভেবেছিলাম আমার মৃত্যু হলেও তুমি কোনো দিনও আসবে না, কিন্তু বাবা তুমি এসেছো। এখন থেকে আমরা সারা জীবন সুখে শান্তিতে থাকবো।